স্যার, গুগল ইউটিউব করে আমি এমন এমন ধাঁধা নিয়ে আসছি, আপনি জীবনে পাবেন না। আপনি ধাঁধা বলে কি হয়েছে? আমি এমন ধাঁধা, কঠিন কঠিন ধাঁধা নিয়ে আসছি, আপনি জীবনে পাবেন।
তাই নাকি?
হ্যাঁ, আমি ধাঁধাগুলো জিজ্ঞাসা করি।
দেখি বলো তো দেখি। ওকে,
ডাব না খেলে কি হয়?
ডাব না খেলে,
কি হয়?
ডাব না খেলে সেটা নারকেল হয়ে যাবে।
তারপরে দেখলেন, এমন কোন কাজ মেয়েদের কাজ ও ছেলেদের করতে হয়, আবার ছেলেদের কাজটাও ছেলেদেরই করতে হয়?
মানে মেয়েদের কাজটাও ছেলেদের করতে হয়, আবার ছেলেদের কাজটাও ছেলেদের করতে হয়, এমন কোন কাজ?
হ্যাঁ হ্যাঁ, স্যার তো পারবেন না।
ওরে বাবা, মানে মেয়েদের কাজটাও ছেলেরা মেয়েরা করতে পারে না, মেয়েরা করতেই পারে না।
না, মেয়েরা করতে পারে না। না।
ও ওয়াও, কঠিন তো। মানে মেয়েরা করতেই পারে না এমন কাজ মেয়েরা করতেই পারে না, ছেলেদেরই করতে হয়, আবার ছেলেদের কাজটাও ছেলেদেরই করতে হয়,
হ্যাঁ, আপনি তো এবার ফেসে গেছেন স্যার।
তাই নাকি?
বলেন স্যার, এখন বলতেই হবে স্যার।
মেয়েদের মেয়েদের কাজটাও ছেলেদের করতে হয়, ছেলেদের কাজটাও ছেলেদের করতে হয়।
পারবেন? পারবেন। ফেসে গেছেন স্যার।
পারবো না, হয় একটু ওয়েট।
ওকে।
জানাজা, জানাজা, মেয়েরা জানাজা দিতে পারে না।
হ্যাঁ স্যার,
ঠিক আছে, না না, প্রশ্নটা অনেক সুন্দর ছিল।
5।
আর আছে?
আচ্ছা, আইতে বলে 3 নাম্বার।
ওকে, সুন্দর সুন্দর। আজকে একটু ভালো লাগতেছে, ভালো ভালো ধাঁধা জিজ্ঞেস করছো, ভালো মানের। ঠিক আছে,
জন্মের পরে বুড়ো বলা হয় কোনটিকে?
মানে জন্মের পরেই বুড়ো বলা হয় কোনটিকে?
হ্যাঁ, পারলে
মানে আজকে জন্মগ্রহণ করছে আজকেই বুড়ো বলা হয়,
হ্যাঁ, কেন বলে?
আজকে জন্মগ্রহণ করছে আজকেই বুড়ো বলা হয় কোনটাকে?
হ্যাঁ, এবার ফাইসে দুইটা পারলে কি আজকে তো পারবেন না, এই 3 নম্বরে পারবেন না, কঠিন।
কে? বুড়ো আঙ্গুল। বুড়ো আঙ্গুলকে মনে করে আজকে একটা বাচ্চা জন্মগ্রহণ করছে, তার এই আঙ্গুলটাকে বুড়োই বলা হবে, ঠিক না?
হ্যাঁ স্যার, তো লাস্ট একটা দাদা না, আর একটা 1 4।
আরো আছে। আজকের গুলো মজা লাগতেছে।
কে ডিম ও দুধ একসাথে দেয়?
মানে কে ডিম এবং দুধ একসাথে দেয়?
হ্যাঁ,
ডিম এবং দুধ একসাথে দেয়, এটা একটা প্রাণীর নাম, এটা প্লাটিপাস।
হয় নাই।
হয় নাই? কেন?
দোকানদার।
আচ্ছা, ও ভালো কথা, এটা হচ্ছে মানে একদম বলদামি কথা। আমি ইউটিউবে কয়েকটা ভিডিও দেখছি এরকম, মানে এতটা বলদ, আর দোকানদার ডিম এবং দুধ একসাথে দিবে কেন? সে বিক্রি করে। এখন আমি যদি মনে করি ডিম আর দুধ তোমার বাসায় নিয়ে যাই, হ্যাঁ, তো আমি দিলাম ডিম এবং দুধ একসাথে, তো এটার আনসার অনেক কিছু হতে পারে।
হ্যাঁ
কেন এই দোকানদারকে যে অন্যজনে যে দেয়, হ্যাঁ, সেও তো ডিম এবং দুধ দেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা আনসার কি সঠিক?
ইয়েস।
এটা কখনোই সঠিক আনসার হতে পারে না, এটা একদম বলদামি একটা আনসার, ঠিক আছে? আসলেই বলদামি। তুমি চিন্তা করো, দোকানদার ডিম এবং, এখানে প্রশ্ন হচ্ছে কে ডিম এবং দুধ একসাথে দেয়, যে কোনো কেউ দিতে পারে, শুধুমাত্র দোকানদারই কেবল ডিম এবং দুধ একসাথে দেয়?
ইয়াস, দোকানদার না,
তোমার বাসার যে বাজার করে যে লোক, হে বাজার করে নিয়ে আসলো, তাই তোমাকে ডিম এবং দুধ একসাথে দিতে পারলো না?
এই যে ডিম আর হ্যাঁ,
এটা একটা প্রাণী, সেটার নাম হচ্ছে প্লাটিপাস। আজকে সঠিক আনসারটা শুনে নাও, সেটা হচ্ছে প্লাটিপাস, একটা প্রাণী যে ডিম পাড়ে কিন্তু বাচ্চাকে দুধ খাওয়ায়। পৃথিবীতে একটা প্রাণী আছে, সেটা হচ্ছে প্লাটিপাস। কি বলতো?
প্লাটিপাস, Platypus, Platypus.
কি বলতো? Platypus, very good. হ্যাঁ, এই প্লাটিপাসটা ডিম এবং দুধ একসাথে দেয়, এটা সঠিক আনসার হবে এটা।
ওকে ওকে।
ঠিক আছে, আর কিছু আছে?
না স্যার, যে ধাঁধা যে
আজকের ধাঁধাগুলো অনেক ভালো লেগেছে, মানে খুবই ক্রিয়েটিভ আনসার, মানে ধাঁধা।
আপনি পারছেন আমি তো জানতাম না গাইস।
ওকে, তো thank you so much দেখার জন্য। এরকম নতুন নতুন ও আসলে অনেক অনেক পরিশ্রম করে, এই যে এগুলো লিখে আনছো না?
হ্যাঁ
<laughs> কোথা থেকে লিখছে এগুলো? গুগল থেকে, ইয়ে থেকে না?
হ্যাঁ।
আচ্ছা, খুব সুন্দর। হ্যাঁ, এটা ঠিক আছে, ভালো লাগছে, প্রশ্নগুলো ভালো লাগছে।